হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের 5th semester major Bengali course 10 যে সিলেবাস রয়েছে তোমাদের সেটা আলোচনায়। আলোচনা শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে 5th সেমিস্টারে অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যারা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তোমাদের এই পুরো সেমিস্টারটা কিন্তু 1199 টাকার প্যাকেজ, তো তোমরা অবশ্যই পেয়ে যাচ্ছ সম্পূর্ণ নোটস এবং পেয়ে যাচ্ছ অনলাইন ক্লাস। তো যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাও তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করো খুব তাড়াতাড়ি এবং প্রথম থেকে ক্লাসগুলো করো, তোমরাই উপকৃত হবে। এর আগের দিন আমি তোমাদের মেজর কোর্স 9-এ যে সিলেবাসটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করেছি, সেখান থেকে আমাদেরকে কি কি পড়তে হবে। আর আজকে আমি তোমাদের মেজর কোর্স যে 10 রয়েছে সেখান থেকে কিন্তু সিলেবাসে কি কি পড়তে হবে তোমাদের সেটা বলে দেবো। তো আগে সিলেবাস সম্পর্কে জানতে হয়, ক্লাস তো শুরু করবোই। তো কোর্স 10-এ দেখো তোমাদের রয়েছে ছোট গল্প পরিচয় ও বাংলা ছোট গল্প। হ্যাঁ, তো এখানে বুঝতেই পারছো সবই ছোট গল্প থাকবে। আগে আমাদের এখানে জানতে হবে ছোট গল্পের সংজ্ঞা, স্বরূপ, বৈশিষ্ট্য, ঠিক আছে, ছোট গল্পের সঙ্গে উপন্যাসের কি পার্থক্য রয়েছে, এই সমস্ত কিছু তুলনা, বড় গল্প কি, অনুগল্প কি, এই সমস্ত কিছু সংজ্ঞা জানতে হবে, ঠিক আছে। তারপর বেশ কিছু তোমাদের গল্প দিয়ে দেওয়া হয়েছে নির্দিষ্ট করে, যেরকম দেখো ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের যে প্রথম গল্পটা আছে ডমরুচরিত, হ্যাঁ, তার সম্পর্কে জানতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি এবং নিশীথে দুটো আছে এখানে গল্প। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের দেবী এবং বিবাহের বিজ্ঞাপন, আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রয়েছে পুইমাচা এবং মেঘমল্লার। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রয়েছে তারিণী মাঝি এবং কালাপাহাড়। মানিক বন্দ্যোপাধ্যায় রয়েছে কুষ্ঠরোগীর বউ এবং হারানের নাচ জামাই। বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা নিমগাছ এবং তাজমহল। এই হচ্ছে আমাদের ছোট গল্প। এই প্রত্যেকটা ছোট গল্প সম্পর্কে আমাদের জানতে হবে, ঠিক আছে। এবং এই হচ্ছে তোমাদের মেজর কোর্স যে 10 রয়েছে সেখানকার টপিক গুলো। তো তোমাদের ইতিমধ্যেই আমি 5th সেমিস্টারের কোর্স, দুটো কোর্স সম্পর্কে আলোচনা করলাম, একটা কোর্স 9 আর হচ্ছে কোর্স 10। আরো দুটো কোর্স রয়েছে, সেটা পরবর্তীতে আসছে ভিডিওতে। তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হবে, প্রথম থেকেই থাকো, খুব তাড়াতাড়ি অ্যাডমিশন নাও, অনেকেই অ্যাডমিশন নিয়ে নিয়েছে। আর যারা ভাবছো যে পরে হবে, পরবর্তীতে হবে, তো সেখানে বলবো যে তোমাদের প্রবলেম হবে, কারণ প্রথম থেকে যদি অনলাইন ক্লাসে থাকো তাহলে তোমাদের সুবিধা হবে, ব্যাপার মানে যত কিছু আলোচনা আছে প্রথম থেকে পাবে, ঠিক আছে। অনলাইন ক্লাসগুলো করবে মন দিয়ে। আমি আবারও বলছি, যদি ভাবছো যে যুক্ত হবে আমাদের সঙ্গে, তাড়াতাড়ি যুক্ত হও, প্রথম থেকে থাকো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, IT number 7076398606। আর তোমরা যে চ্যানেল থেকে ভিডিও দেখছো সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তবে অবশ্যই তোমাদের কাছে কিন্তু সবার আগে নোটিফিকেশন চলে যাবে প্রত্যেকটি ক্লাসের। আর যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। যদিও ফিফথ সেমিস্টারের ক্লাস আমি এখনো শুরু করিনি, তোমাদের অনেকে আছো যারা আমার সঙ্গে যুক্ত আছো ফোর্থ সেমিস্টার থেকে বা আরো আগে থার্ড সেমিস্টার থেকে, তাদেরকে প্রত্যেককে বলবো যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো এবং যে চ্যানেল থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।